র উর চোখ ফাংয়াং এর অর্থ হলো দিক। র উর চোখ ফাংয়াং এর অর্থ হলো দিক। হং এর অর্থ হলো বল। হং এর অর্থ হলো বল। হং এর অর্থ হলো জিরো। হং এর অর্থ হলো জিরো। হাক এর অর্থ হলো এলাকা। হাক এর অর্থ হলো এলাকা। হোকজা এর অর্থ হলো সহায়তা। হোকজা এর অর্থ হলো সহায়তা। মুসব জামান এর অর্থ হলো ভয় পাওয়া। মুসব জামান এর অর্থ হলো ভয় পাওয়া। থৌম অথবা মঞ্জ এর অর্থ হলো প্রথম। থৌম অথবা মঞ্জ এর অর্থ হলো প্রথম। হাম অথবা নদ এর অর্থ হলো ভেতরের প্যাকেট। হাম অথবা নদ এর অর্থ হলো ভেতরের প্যাকেট। তৌনাদা এর অর্থ হলো যাত্রা শুরু। তৌনাদা এর অর্থ হলো যাত্রা শুরু। কিনিয়ম ফমুল সিদা এর অর্থ হলো খেলনা কেনা। কিনিয়ম ফমুল সিদা এর অর্থ খেলনা কেনা। মিয়ন জব এর অর্থ হলো ইন্টারভিউ দেখা। মিয়ন জব এর অর্থ হলো ইন্টারভিউ দেখা। হোগিয়ং এর অর্থ হলো সাময়িক দেখা। হোগিয়ং এর অর্থ হলো সাময়িক দেখা। ইয়ো হ্যাংসা এর অর্থ হলো ট্রাভেল এজেন্সি। ইয়ো হ্যাংসা এর অর্থ হলো ট্রাভেল এজেন্সি। মেফিওসো এর অর্থ হলো টিকিট কাউন্টার। মেফিওসো এর অর্থ হলো টিকিট কাউন্টার। অত্যচ্ছয় এর অর্থ হলো কেমন। অত্যচ্ছয় এর অর্থ হলো কেমন। হিপ অথবা রিয়াগো এর অর্থ হলো চাওয়া। হিপ অথবা রিয়াগো এর অর্থ হলো চাওয়া। খাক এর অর্থ হলো এলাকা। খাক এর অর্থ হলো এলাকা। ফকজা এর অর্থ হলো সহায়তা। ফকজা এর অর্থ হলো সহায়তা। থৌম অথবা মঞ্জ এর অর্থ হলো প্রথম। থৌম অথবা মঞ্জ এর অর্থ হলো প্রথম। খত খাত সুমনিদা এর অর্থ হলো সম্ভাবনা। খত খাত সুমনিদা এর অর্থ হলো সম্ভাবনা। ইয় হ্যাংজি এর অর্থ হলো ভ্রমণের স্থান। ইয় হ্যাংজি এর অর্থ হলো ভ্রমণের স্থান। ইয়মিয়ং হাদা এর অর্থ হলো বিখ্যাত। ইয়মিয়ং হাদা এর অর্থ হলো বিখ্যাত। হিয়থং এর অর্থ হলো পরিবহন। হিয়থং এর অর্থ হলো পরিবহন। হালসং এর অর্থ হলো পরিবহন। হালসং এর অর্থ হলো পরিবহন। হিহ্যাঙ্গি এর অর্থ হলো বিমান। হিহ্যাঙ্গি এর অর্থ হলো বিমান।
হংহাং এর অর্থ হলো বিমানবন্দর। হংহাং এর অর্থ হলো বিমানবন্দর। হে এর অর্থ হলো জাহাজ। হে এর অর্থ হলো জাহাজ। ইয়খেক থমিনল লঞ্চ ঘাট। ইয়গেক থমিনল এর অর্থ লঞ্চ ঘাট। ইয়গেক থমিনল এর অর্থ লঞ্চ ঘাট। থনসাকজাং অথবা হাঙ্গু এর অর্থ লঞ্চ ঘাট। থনসাকজাং অথবা হাঙ্গু এর অর্থ হলো লঞ্চ ঘাট। মাউল ফসু পাহাড়ে চলাচল বাস। মাউল ফসু পাহাড়ে চলাচল বাস। সিনে ফসু সিটি বাস। সিনে ফসু এর অর্থ হলো সিটি বাস। সিও সিও খোসক বসু এর অর্থ হলো আন্তনগর বাস। সিও অথবা খোসক বসু এর অর্থ হলো আন্তনগর বাস। খসু থমিনল অর্থ হলো বাস টার্মিনাল। খসু থমিনল এর অর্থ হলো বাস টার্মিনাল। সুলগুন শিগান এর অর্থ হলো কোম্পানি কাজে যাওয়ার সময়। থুয়েগুম শিগান এর অর্থ হলো কোম্পানি কাজে ফেরার সময়। থয়েগুম শিগান এর অর্থ হলো কোম্পানি কাজে ফেরার সময়। সুল থয়েগুন অর্থ হলো কোম্পানি কাজে যাওয়া আসার সময়। সুল থয়েগুন এর অর্থ হলো কোম্পানি কাজে যাওয়া আসার সময়। ছাগা অথবা মাখিদা এর অর্থ হলো গাড়ি থেকে থাকা অথবা জ্যামে আটকে থাকা। ছাগা মাখিদা এর অর্থ হলো গাড়ি থেকে থাকা অথবা জ্যামে আটকে যাওয়া। অতক্ষে এর অর্থ হলো কিভাবে। অতক্ষে এর অর্থ হলো কিভাবে। হ এর অর্থ হলো আরো বেশি। হ এর অর্থ হলো আরো বেশি। ফিয়তবন এর অর্থ হলো কত নম্বর। ফিয়তবন এর অর্থ হলো কত নম্বর। না এর অর্থ হলো না অর্থ দেয় অথবা। না এর অর্থ হলো না অর্থ দেয় অথবা। অলমানা এর অর্থ হলো কত। অলমানা এর অর্থ হলো কত। ফল্লিয় এর অর্থ হলো লাগে। ফল্লিয় এর অর্থ হলো লাগে। ফল্লিয় এর অর্থ হলো লাগে। প্রথম এর অর্থ হলো সাধারণ। প্রথম এর অর্থ হলো সাধারণ। ঝুরো এর অর্থ হলো সাধারণ। ঝুরো এর অর্থ হলো সাধারণ। হাজিমান এর অর্থ হলো কিন্তু। হাজিমান এর অর্থ হলো কিন্তু। হাগা এর অর্থ হলো গাড়ি। হাগা এর অর্থ হলো গাড়ি। মাখিসিও এর অর্থ হলো জ্যাম। মাখিসিও এর অর্থ হলো জ্যাম। মাখিসিও এর অর্থ হলো জ্যাম।
ঝোম এর অর্থ হলো একটু। ঝোম এর অর্থ হলো একটু। মাক হাদা এর অর্থ হলো আটকে থাকা। মাক হাদা এর অর্থ হলো আটকে থাকা। আন্যাং হাসেও ছয়টায় কাজ শেষ করে সবাইকে থুয়েগুন ইনসা কাজ শেষে সালাম দেওয়াকে বলে। আন্যাং হাসেও ছয়টায় কাজ শেষ করে সবাইকে থুয়েগুন ইনসা শেষে সালাম দেওয়াকে বলে। সোগো হ্যাৎসয় এর অর্থ হলো কষ্ট করেছেন। সোগো হ্যাৎস এর অর্থ হলো কষ্ট করেছেন। শেষ সালাম। হোসেং হ্যাৎসয় হোসেং হ্যাৎস এর হলো শেষ সালাম।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।